শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী নয় দশমিক একের উনিশ নম্বর অঙ্কটা করব। এখানে বলছে যে root over one by one minus sine A by one plus sine A equal to sec A minus tan A, এটাকে আমাদের তৈরি করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। অর্থাৎ লেফট হ্যান্ড সাইড কিন্তু রাইট হ্যান্ড সাইড আমাদের প্রুফ করতে হবে। চলো থেকে আমরা শুরু করি। লেফট হ্যান্ড সাইড আমাদের এখানে কি বলছে? লেফট হ্যান্ড সাইড বলছে রুট ওভার বলছে যে ওয়ান মাইনাস সাইন এ, আর নিচে আমাদের কি বলতো ওয়ান প্লাস সাইন এ, এটা আমাদের ইকুয়াল টু আমাদের কি সেক এ মাইনাস টেন এ তৈরি করতে হবে। যদি তৈরি করে দিলে দেখো কি করতে হয়, উপরে নিচে রুটটাকে আমরা কি করলাম, ভাগ করে নিলাম, অর্থাৎ উপরে রুট উপরে নিলাম, নিচে রুট হচ্ছে নিচে রেখে আসলাম, এটা আমরা লিখতে পারি। তো এটা করার পরে আমরা দেখো কি করতে হচ্ছে, এটাকে আমরা কি করব, উপরে নিচে একটা কিছু দিয়ে গুণ করব। কি গুণ করব দেখো, উপরে আমাদের কি আছে ওয়ান মাইনাস সাইন এ আছে, আর সাইন এ আমরা এটা একটু ক্লিন করে লিখি, কি লিখতে হবে রুট ওভার আমরা লিখব ওয়ান মাইনাস সাইন এ, আর এখানে আমরা লিখব নিচে আমাদের কি আছে one minus one plus sine A আছে। তো এটাকে আমরা কি করব, উপরে নিচে আমরা এমন একটা কিছু দিয়ে গুণ করব যেটা আমাদের একটা অংশ পার্ট চাই। অর্থাৎ আমরা কি করতে পারি, উপরেও ওয়ান প্লাস সাইন এ দিয়ে গুণ করতে পারি, অর্থাৎ নিচেও কিন্তু ওয়ান প্লাস সাইন এ দিয়ে গুণ করতে পারি। তাহলে আমরা কি করব, আমরা উপরে এবং নিচে আমরা ওয়ান মাইনাস সাইন এ দিয়ে আমরা গুণ করি। তো লব এবং হরকে আমরা কি করব, one minus sine A one minus sine A দিয়ে আমরা কি করব, গুণ করব। কেন করব, আমাদের নিচের একটা ফর্মুলা ফালানোর জন্য, অঙ্কটাকে শর্টকাট করার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, আবার কাটাকাটি করলে কিছু থাকে না, আমরা লিখতে পারি লব ও হরকে আমরা কি করতে পারি, root over one minus sine A ধারা ভাগ করে পাই, ভাগ করে পাই। হ্যাঁ, তো ভাগ করে দিলাম আমরা এখানে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আশা করি বুঝতে পেরেছ। তো যেটা করলাম সেটাকে আমরা জাস্ট এখানে লিখে দিলাম এই অংশটুকু। তো উপরে লব এবং হরকে root over one minus sine A দ্বারা ভাগ করে আমরা কী করলাম, এটা তৈরি করে নিলাম। এখন আমরা কি করব, আমাদেরকে সিম্পলিফাই করতে হবে। সিম্পলিফাই করতে হবে কীভাবে, উপরেটা দেখো কয়টা আছে, one minus sine A whole square আছে, এখানে কয়টা যেহেতু দুইটা আছে দেখো এটা এবং এটা আছে, তো আমরা দুইটা মিলে আমাদের কি হয় একটা হয়, সে কারণে আমরা একটা তৈরি করব, এখানে একটা নেব। এরপরে আমাদের এখানে দেখো পরে আমাদের কয়টা আছে, এটা আছে দেখো কয়টা, এখানে আছে দুইটা, ওয়ান মাইনাস সাইন এ এবং one plus sine A one minus sine A. তার মানে আমরা এখানে কী লিখতে হবে দেখো, এই একটু ফর্মুলা অ্যাপ্লাই করব, one plus B into A plus B into A minus B সমান লিখতে পারি A square minus B square.
তো এটাকে আমরা কি করব, এটাকে কনভার্ট করব, অর্থাৎ একটাকে এ একটাকে বি ধরবো। এই যে এটাকে আমরা কি ধরবো, যে এটাকে আমরা এ ধরবো, এই root over A minus B into A A plus B into A minus B ধরবো। তাহলে ধরলে আমাদের কি হয় দেখো, আমাদের লিখতে পারি রুট ওভার ভিতরে দিয়েই যে ওয়ান স্কোয়ার মাইনাস কি লিখতে পারি সাইন স্কোয়ার, এটা আমরা লিখতে পারি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আমরা লিখতে পারি। এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে এই যে A plus B into A minus সমান A square minus B square formula apply করে, তো এটা করলে অ্যাপ্লাই করলে আমাদের এটা পাওয়া যায়। তো উপরেরটা আমাদের কি করতে পারি দেখো, এই যে স্কোয়ার এবং স্কোয়ার কাটতে পারি, তার মানে কি হলো ওয়ান মাইনাস সাইন এ আমরা এটা করতে পারি, বাই আমরা লিখতে পারি যেমন এই যে এখানে দেখো root over one minus sine স্কোয়ারে আমরা এটা লিখবো। শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা ফর্মুলা দেখো, ফর্মুলার কস স্কোয়ার এ সমান সমান লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ, এটা আমরা লিখতে পারি। যদি লিখতে পারি তাহলে দেখো এটাকে আমরা লিখবো এই অংশটুকু, এই অংশটুকু আমরা কি করব কনভার্ট করব। তাহলে এখানে আমরা লিখব যে উপরে যেটা আছে ওয়ান মাইনাস সাইন এ এটাকে আমরা ঠিক রাখলাম, আর নিচেরটাকে দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে আমরা লিখতে পারি রুট ওভার কস স্কোয়ারে লিখতে পারি, কস স্কোয়ার এ আমরা লিখতে পারি। এই ফর্মুলা উপরের ফর্মুলাটাকে অ্যাপ্লাই করে, কোন ফর্মুলা এই যে এটা, এটাকে অ্যাপ্লাই করে, তো অ্যাপ্লাই করে যদি আমরা লিখি তাহলে আমাদের এখানে কী দাঁড়ায় দেখো, উপরে যেটা আছে সেটা সরি উপরে যেটা আছে সেটাকে আমরা লিখবো, এখানে আমরা লিখবো যে one minus sine A by আমরা নিচে লিখবো রুট ওভার হোল স্কোয়ারটা আমরা লিখতে পারি কজে লিখতে পারি, কারণ হলো দেখো স্কোয়ার এবং রুটে কাটা যাবে, তো কজে লিখতে পারি। এটাকে আমরা সাইড চেঞ্জ করব one minus cos A minus sine sine A by নিচে আমরা লিখব কজ এ, এটা আমরা লিখব। এখন ওয়ান বাই কজ এ যেটা আমরা লিখব সেক সেক এ এখানে লিখতে পারি, এখানে লিখবো এখানে লিখবো টেন এ, এটা লিখবো টেন এ। তো আমাদের প্রমাণ হয়ে গেল। আমরা কি লিখলাম লেফট হ্যান্ড সাইড সমান কি, এটা হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, এটা হলো প্রুফড, এটা হলো প্রুফড। শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করলাম, এই অংশটাকে অঙ্কটাকে ছোট করে নিয়ে আসলাম কীভাবে, এখান দেখো যেটা ছিল আলাদা আলাদা করে আমরা স্কোয়ারটা নিয়ে উপরে নিচে কিন্তু লব হরকে root one minus sine theta দ্বারা ভাগ করে পাইলাম। করা করার পরে আমরা কি করলাম যে এখানে ওয়ান মাইনাস সাইন সাইনে দুইটা ছিল, আমরা এখানে একসাথে স্কোয়ার করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা দেখো তারপর আমরা A plus B into A minus formula A square minus B square formula যে এখানে ফেলে দিলাম, আর উপরে স্কোয়ার এবং স্কোয়ার কাটা দিল, তাহলে ওয়ান মাইনাস সাইন এ হলো, আর কস স্কোয়ার এ সমান সমান লিখতে পারি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সমান root over one minus sine স্কোয়ারটা বসিয়ে দিলাম। তা বসিয়ে দিলে এ এটা এবং এটা কাটা যায়, কাটাতে গেলে one minus sine A by cos A হয়, তাহলে আমরা লিখতে পারি one by cos A by sine theta sine A by cos A, তাহলে sec A minus tan A. তো আমরা লিখতে পারি left hand side right hand side, এটা হলো
দশমিক একের বিশ নম্বর অঙ্কটা করবো। এখানে বলছে root over sec A plus one এবং by Sec A minus one equal to cot A plus sec A, এটা আমাদের তৈরি করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো এদিকে আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড নিয়ে আলোচনা করি। লেফট হ্যান্ড সাইড আমাদের কী বলছে, এখানে দেখো রুট ওভার বলছে, যে কি বলছে সেক এ প্লাস ওয়ান, এখানে বলছে সেক এ মাইনাস ওয়ান। ঠিক আগের আমাদের উনিশ নম্বর অঙ্কটার মতোই, যারা আগের অঙ্কটা দেখা নয় প্লে লিস্ট থেকে আগের অঙ্কটা দেখে নিও। এখন আমরা কি করতে হবে, এটাকে আমরা কনভার্ট করব কীভাবে, উপরে নিচে কিছু কাজ করব, যে সেক এ প্লাস ওয়ান আর নিচে আমরা লিখব যে root over sec A sec A minus one. তো আমরা এটা এতটুকু নিয়ে আসলাম। এখন আমরা কি করব, নিচ পরের লাইনে আরেকটা কাজ করব যে sec A sec A plus one যেটা আছে এবং নিচে আছে কি আছে root over sec A minus one. তো উপরে নিচে আমরা কি করব যে রুট ওভার দিয়ে একটা কিছু দিয়ে গুণ করব। কি দিয়ে গুণ করব, উপরে নিচে আমরা কি করলাম সেক এ প্লাস ওয়ান দিয়ে এবং নিচে আমরা কি করব root over sec A plus one. আমরা এভাবে লিখতে পারি যে উপরে নিচে লব ও হরকে root over sec A plus one দ্বারা কি করে দ্বারা ভাগ করে পাই, ভাগ করে ভাগ করে পাই। শিক্ষার্থী বন্ধুরা, লব হরকে আমরা সেক এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করে পাই। যদি ভাগ করে পাই তাহলে আমরা লিখব, এখানে লিখতে পারি sec A plus one whole square, নিচে আমরা লিখব যে এখানে লিখতে পারি sec square A minus one. কারণ হলো এখানে দেখো যে উপরে কিন্তু দুইটা আছে, এই যে এটা প্লাস এটা আছে, দুইটা মিলে কিন্তু আমরা হোল স্কোয়ার দিতে পারি। অর্থাৎ I A into এ আমরা লিখতে পারি, এখানে এ ইন্টু এ সমান লিখতে পারি এ স্কোয়ার লিখতে পারি আমরা, এটা এটা কিন্তু আমরা লিখতে পারি। আর এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, এটাকে এ ধরবো, এটা বি ধরবো। তাহলে আমরা কি জানি A minus B equal to A plus B সমান সমান লিখতে পারি A square minus B square, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি লিখতে পারি তাহলে হলো এটা তাহলে হলো আমরা কি করব দেখো, আমরা লেখার পরে আমরা এখানে ফর্মুলায় কনভার্ট করে দেব। তাহলে আমরা লিখছি এটা হলো এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে A square minus B square আমরা পড়ে গেল এটা। তো এখন আমরা এটা নিয়ে একটা ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব। কোন ফর্মুলা দেখো, আমরা জানি এখানে sec square A minus one সমান আমরা জানি টেন স্কোয়ার এ, এটা একটা ফর্মুলা আমরা জানি। এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যদি এই ফর্মুলাটা অ্যাপ্লাই করে দেখো কী হয়, এই ফর্মুলাটা আমরা এখানে থেকে বসিয়ে দেব। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা আমরা এখানে বসবো, উপরে এটা এবং রুটে এবং স্কোয়ারে কাটা যাবে। তাহলে লিখতে পারি sec A plus one by নিচে আমরা লিখতে পারি root over sec square A minus one সমান সঙ্গে লিখতে পারি টেন স্কোয়ার এ লিখতে পারি, টেন স্কোয়ার এ আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন এটাকে আরও সিম্পলিফাই করি sec A plus one by নিচে লিখতে পারি root over tan A whole square, এটা আমরা লিখতে পারি এটা এবং এটা কাটতে পারি। কাটলে মানে কি হয় আমাদের যেটা হয় সেটা হলো one sec A plus one, নিচে আমরা লিখব টেন এ, টেন এ। তো সেক এ প্লাস ওয়ান আমরা sec A plus one by কিন্তু লিখবো টেন এ প্লাস হলো ওয়ান বাই কী হয় টেন এ, এটা হলো one by plus tan A. তো এখন এটাকে আমরা কি করব, এটাকে আমরা কিন্তু কিছু জিনিসে কনভার্ট করব। কীভাবে? সেকের সমান কী লিখতে পারি, সেকের সমান লিখতে পারি cos A, one by cos A. টেনের সমান লিখতে পারি, টেনেরটা আমরা লিখতে পারি যে এখানে টেনেরটা আমরা এভাবে লিখব সাইন সাইন এ বাই আমরা লিখতে পারি কজ এ। আর এখানে আমরা লিখব যে টেনের সমান কী লিখব কজ সাইন এ বাই আমরা লিখব কজ এ। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটাকে সিম্পলিফাই করব। এই ফর্মুলাগুলো আমরা আগে থেকে জানি। সেকের সমান আমরা লিখব, এখানে সেকের সমান আমরা লিখতে পারি ওয়ান বাই কজ এ, যেটা আমাদের জানা দরকার। আমরা টেনের সমান আমরা জানি যে কি সাইন এ বাই কজ এ। ওই ফর্মুলাটা আমি লিখে দিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। তো এটা একটু বোঝার সুবিধার জন্য আমরা লিখে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, এখন কিছুটা সরল করি, মানে উপরে নিচে বাঘ ভাগ পদ্ধতিতে কাজ করি, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। এখন আমরা কাজ যেটা করব, কজে ভাগ কী হয় সাইনে, নিচে কি লিখতে পারি কজে, প্লাস আমরা লিখতে পারি ওয়ান বাই কি লিখতে পারি সাইনে, নিচে লিখবো আমরা কজে, এটা আমরা লিখতে পারি। এখন আমরা উপরে নিচে উল্টাই দেব যে কজে ইন্টু আমাদের কি লিখতে পারি কজে, আর নিচে লিখতে পারি sine A, plus one into আমাদের কি লিখতে পারি কজে, আমরা নিচে লিখতে পারি কি সাইন এ, এটা আমরা লিখতে পারি। উল্টে দিলাম জাস্ট, এটা এবং এটা কাটতে পারি, কি থাকে, থাকে হলো আমাদের দেখো ওয়ান প্লাস সাইন এ থাকে, প্লাস হলো ওপরে কি থাকে কজে, প্লাস কি থাকে সাইন এ থাকে, এটা আমরা লিখতে পারি। এই অংশটাকে আমরা এখানে নিয়ে আসলাম আমাদের কাজের সুবিধার জন্য। ওয়ান প্লাস সাইন এ, এই যে এটা আমরা যেটা পেলাম one plus sine A plus cos A plus sine A, আমরা দুইটাকে কনভার্ট করব। ওয়ান প্লাস সাইনের সমান আমরা কি লিখতে পারি, এটা সমান সমান লিখতে পারি যে কোসেক কোসেক এ বা কজ এ প্লাস হলো কজ এ বলা সাইন এ লিখতে পারি কট এ, এটা আমরা লিখতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রমাণ কি করতে বলছিল, প্রমাণ করতে বললো বলছিল cosec A plus cot A, just উল্টায় দিব আমরা এটাকে, উল্টায় দিলে আমাদের কি হয়, অর্থাৎ সামনেরটা নিচে নিয়ে এক সাইডে নিয়ে আসবো। আমরা লিখবো যে কট এ প্লাস হলো আমাদের কোসেক এ, এটি আমাদের প্রমাণ করতে বলছিল, এটি হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। সো আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান সমান লিখবো রাইট হ্যান্ড সাইড, আমরা লিখবো যে প্রুভড, আশা করি এতটুকু আমরা বুঝতে পেরেছি। কী করলাম, কোসেকে প্লাস কটে, আবার এটাকে সাইড চেঞ্জ করে কোটে কটে প্লাস কোসেকে লিখলাম, এটা রাইট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড সমান সমান প্রুভড। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা আমরা বুঝতে পারলাম। তো আমরা আবার একটু রিক্যাপ করি তোমাদের বোঝার সুবিধা নেই। রুট ওভার টোটালটা থেকে আমরা কী করলাম, ভাগ ভাগ করে দিলাম সেকে প্লাস ওয়ান, এখানে root over sec A minus one. আমরা উপরে নিচে একটা কিছুকে আমরা কী করবো, গুণ করবো, যাতে খুব তাড়াতাড়ি আমরা ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। লব এবং হরকে আমরা কী করলাম, root over sec A plus one দ্বারা কী করবো, ভাগ করে পেলাম। তাহলে আমরা লিখতে পারি A plus B to A minus B সমান A square minus B square formula আমরা ফেলবো। যদি আমরা এটাকে কার কাটাকাটি করলে কিছু থাকে না, কিন্তু লিখতে পারি। তাহলে উপরেরটা যে দুইটা আছে দুইটা মিলে আমাদের একটা হোল স্কোয়ার হয়ে গেল। আবার এটাকে একটা A minus B A plus B এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করলাম, তাহলে A square minus B square formula হয়ে গেল। তার মানে রুট ওভার সেক স্কোয়ার হলো, উপরে স্কোয়ার হোল স্কোয়ার কাটা গেল, আর সেক স্কোয়ার সমান sec square A minus one সমান টেন স্কোয়ার আমরা বসাতে পারি, বসিয়ে দিলাম। আমরা জানি ওপরটা যেটা আছে সেটা ঠিক রাখলাম, তাহলে টেন তার হোল স্কোয়ার কাটা গেল এবং এটা sec A plus one tan A plus one. আমরা এই মানগুলো আমরা কী করলাম, একটার নিচে আর একটা বসিয়ে দিলাম, sec A one by one by one by tan A লিখলাম এবং ওয়ান সেকের সমান সমান ওয়ান বাই কজ লিখতে পারি, আমরা টেনের সমান সমান ওয়ান সাইনে বাই কজে লিখতে পারি, আর ওয়ান যেটা আছে ঠিক রাখলাম, সাইনে সাইনে বাই কজে এই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করলাম হচ্ছে টেনে সাইনে বাই কজে। এখন আমরা কী করব, ভাগ করলাম, ভাগ করে পরেরটা উল্টে দিলাম, কাটাকাটি করলাম, এখন ভাগ করলাম, উল্টে দিলাম, এবং যেটা আছে সেটা এটা সমান সমান এটা আছে, এটা মিলে এটা দুটো হলো one by sine A plus one by cos A by sine theta. One by সাইনের সমান আমরা কোসেক এ লিখতে পারি, এবং কজ এ প্লাস সাইনের সমান সমান কটে লিখতে পারি। জাস্ট খালি সাইড চেঞ্জ করে আমরা এতটুকু করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। চলো দেখি তো আমরা।